বাজাজ সিটি হান্ড্রেডের একই সিস্টেম। আসসালামু আলাইকুম। এখানে পার্ট নাম্বার দেওয়া আছে one double three five one zero two one, এটা হলো পার্ট নাম্বার। এই পার্ট নাম্বার এইখানেও প্যাকেটিংয়ে দেওয়া আছে, আপনার এই রাবারেও দেওয়া আছে, পার্ট নাম্বার দেওয়া আছে। এটা হলো অরিজিনাল। আপনার ধরেন কথার মানে সাপোজ আপনার প্যাকেট নাই, মাল কোনো দোকানে খোলা আছে, প্যাকেট নেই, প্যাকেট না থাকলেও আপনার চিনার উপায় যে আপনার এখানে পার্ট নাম্বার দেওয়া আছে, যদি দেওয়া থাকে তাহলে আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল। আর যেটা ডুপ্লিকেট, ডুপ্লিকেট একটা আপনাদেরকে দেখাচ্ছি, একটা ডুপ্লিকেট দেখাই। এই হলো ডুপ্লিকেট ইনটেক প্যাকেট। এটার রাবারটা অনেক শক্ত, শক্ত অনেক। এই শক্ত, এটার কোনো পার্ট নাম্বার নাই, এটার কোয়ালিটি হয়েছে খারাপ, ফিনিশিং নাই। আর এটা দেখেন ফিনিশিংটা আলাদা। এই যে চারটা মাল যদি আপনারা একসাথে করেন, একসাথে করার পর আপনারা এমনিতে বুঝতে পারবেন। এই যে এইভাবে ধরলেই সবগুলাই এক করলেই আপনারা বুঝতে পারবেন যে এটার এই যে পার্ট নাম্বার দেওয়া আছে এটা অরিজিনাল, এটার এটার পার্ট নাম্বার নাই, তার মানে এটা না, এটার পার্ট নাম্বার আছে এটা অরিজিনাল, এটার পার্ট নাম্বার নাই এটা বাদ। তারপর তারপর এই যে এইটা এটার পার্ট নাম্বার আছে এটা অরিজিনাল, এটার পার্ট নাম্বার নাই, এটার পার্ট নাম্বার নাই, এটার পার্ট নাম্বার আছে, এই হলো অরিজিনাল আর এই হলো ডুপ্লিকেট। আপনাদের যদি প্যাকেটিংও না থাকে তারপরেও আপনারা এক নাম্বার আর দুই নাম্বার বুঝতে পারবেন। এটা হলো একটা আপনাদেরকে এই যে সিটি হান্ড্রেডে আরেকটা মাল আছে এরকম এই প্যাকেট, এটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটাও দেখাই, এটাও দেখাই। এটাতে লেখা আছে যে N N P, N N P, কিন্তু কোনো পার্ট নাম্বার নেই, এখানেও কোনো প্যাকেটিংয়ের কোনো কিছুই নেই, তার মানে এটাও আপনাদের ডুপ্লিকেট, অরিজিনাল না। আর এটা দেখেন শব্দ করে, মানে কাট কাট বাড়ি লাগে যেটা শব্দ করতেছে, এটাও ডুপ্লিকেট। সবগুলো যদি একত্রে করেন তাও আপনি ইচ্ছা করলেই অরিজিনাল কোনটা এখান থেকে বের করতে পারবেন। এখান থেকে অরিজিনাল কোনটা ইজি একদম মানে বুঝতে পারবেন আপনি। সবগুলাই এই যে ডুপ্লিকেটের পার্ট নাম্বার নাই, অরিজিনালের পার্ট নাম্বার আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।